আসসালামু আলাইকুম, IT ইনফোটেকের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব উইন্ডোজ নিয়ে। আসলে আমরা অনেকেই আমাদের ল্যাপটপ, ডেস্কটপ কম্পিউটারে উইন্ডোজ পড়ে যায়, উইন্ডোজ নষ্ট হয়ে যায়, তখন আমরা বিভিন্ন দোকানে, বিভিন্ন সার্ভিস সেন্টারে আমরা ল্যাপটপ কম্পিউটার নিয়ে যাচ্ছি। আসলে এই সমস্যার সমাধানের জন্য আজকের এই ভিডিও। আশা করি সবারই ভালো লাগবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আপনি যদি একেবারে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আসলে আজকের বিষয় হলো উইন্ডোজ নিয়ে আলোচনা করব। আসলে আমরা অনেকেই বলি যে আসলে উইন্ডোজের প্রবলেম আমরা নিজেরা দিতে ভয় পাই। আসলে এটা কোনো সমস্যা না, এটা কোনো বিষয় না, এটা আপনারা নিজেরাই ঘরে বসে দিতে পারবে। তো এর জন্য কি কি লাগবে? এর জন্য লাগবে আপনার একটা মিনিমাম 8 জিবি পেন ড্রাইভ লাগবে, আর পাশাপাশি যে আপনি একটা ওয়ার্কিং একটা কম্পিউটার লাগবে যেটা দিয়ে আপনি উইন্ডোজটা অনলাইন থেকে বুটেবল করতে পারবে। তো এই জন্য একটা 8 জিবি পেন ড্রাইভ লাগবে। আপনারা অনেকে বলতে পারেন যে সিডি ড্রাইভার দিয়ে হবে কিনা বা সিডি ড্রাইভার দিয়ে দিতে পারবো কিনা। হ্যাঁ, আপনার সিডি ড্রাইভার দিয়েও দিতে পারবেন, কিন্তু সেখানে দেখাচ্ছে অনেক পুরনো ভার্সন দেওয়া থাকবে, আর অনেকেরই ল্যাপটপে ডেস্কটপে সিডি ড্রাইভার থাকে না। এক্ষেত্রে অনেক সমস্যা ফেস করতে হয়। এই জন্যেই এই ভিডিওটা। আর এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ পুরো প্রসেসটা দেখিয়ে দেব কিভাবে আপনারা খুব সহজেই এটা সমস্যার সমাধান করতে পারবেন। তো আমার স্ক্রিনটিকে অবশ্যই আপনারা খেয়াল করবেন। প্রথমে আমরা এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারে চলে যাব। তারপরে এখান থেকে লিখব Windows 10 ISO file download. তারপর এখানে একটা মাইক্রোসফটের ওয়েবসাইট আসবে, এখানে আমরা ক্লিক করে দেব। তারপর এখানে মাইক্রোসফটের অফিসিয়াল যে ওয়েবসাইটটা আছে ওই ওয়েবসাইটটি ওপেন হবে। তারপর এখানে প্রথমেই দেখতে পারতেছেন ডাউনলোড উইন্ডোজ 10। এখানে উইন্ডোজ 10 2022 আপডেট, এটা যে পিসি আছে এই পিসিতে সরাসরি আপডেট করতে পারবেন। আর আমাদের যেটা পেন ড্রাইভের মাধ্যমে বুটেবল করবো সেটার জন্য create a Windows 10 installation media, এই মিডিয়ার একটা ছোট্ট একটা কিট ডাউনলোড করতে হবে। তো আমরা এখানে ডাউনলোড now click করে দেবো। ছোট্ট এই 18 মেগাবাইটের মিডিয়া ইনস্টলেশন টুল যদি ডাউনলোড হয়ে যায় তখন এখান থেকে আমরা ডাউনলোড এটাকে সরাসরি ওপেন করব। ওপেন করার পর এখানে পারমিশন চাইবে ইয়েস, আমরা ইয়েস বাটনে ক্লিক করে দেবো। ইয়েস বাটনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের মাঝে আসবে। তো এখানে কিছুক্ষণ সময় নেবে, সম্পূর্ণ প্রসেসটাই অনলাইনের মাধ্যমে হবে। তারপর এখান থেকে আমরা অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করব।
তারপরে এখানে দুটি অপশন দেখতে পাবেন, একটা হলো আপডেট this পিসি নাও আর একটি create a installation media USB flash drive, মানে যে আপনি পেন ড্রাইভে যে পেন ড্রাইভে আপনার উইন্ডোজটা বুটেবল করতে চাচ্ছেন সেটা। তো আমরা ক্রিয়েট এ উইন্ডোজ মিডিয়াতে ক্লিক করে এখানে নেক্সট বাটনে ক্লিক করব। তারপর এইখানে আপনার যে পিসিতে যে রিকোয়ারমেন্ট দেওয়া আছে সেই অনুযায়ী এটা অটোমেটিকলি মাইক্রোসফটের ওয়েবসাইট থেকে আপনাকে দিয়ে দেবে। আপনি চাইলে এখানে চেঞ্জ করতে পারবেন। এখানে যদি 32 বিট, 64 বিট, যদি আবার বলেন যে দুটোই করবো সেটাও করতে পারেন। তো আমি পিসির রিকোয়ারমেন্ট অনুযায়ী রাখতেছি, তো এখানে আমি এইভাবে দিয়ে দিব। তারপর এখানে নেক্সট বাটনে ক্লিক করব। তারপরে এখানে দুইটা অপশন থাকবে, একটা ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভ, একটা আইএসও ফাইল। আইএসও ফাইলটার কাজ কি, এটা নিয়ে আমরা পরবর্তীতে আরেকটি ভিডিও আপনাদেরকে দিব। অবশ্যই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে নেবেন এবং ফেসবুক পেজেও দেখতে পারবেন। তো আমরা এখন সরাসরি ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভে উইন্ডোজটা বুটেবল করব। তো এক্ষেত্রে আমি এখন ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভটা সিলেক্ট করে তারপর নেক্সট বাটনে ক্লিক করব। তারপর এইখানে যে আমরা যে পেন ড্রাইভটা ইনসার্ট করেছি ল্যাপটপ বা ডেস্কটপে, সেইটার এখানে সেই ডিভাইসটা দেখাবে। তো আমরা এটা সিলেক্ট করে নেক্সটে ক্লিক করব। তো পুরো প্রসেসটা হতে প্রায় 15-20 মিনিট সময় লাগবে, আপনারা একটু অবশ্যই অপেক্ষা করবেন। এখানে 0% থেকে 100% প্রসেস হবে, তারপরে আপনার ডাউনলোড হবে 100%। তো পুরো প্রসেসটা হয়ে গেলে আমরা ফিনিশ করে দেব। ফিনিশে ক্লিক করার পর আমাদের কাজটি সম্পূর্ণ হয়ে গেল। এবার আমরা দেখব ল্যাপটপটা, যে ল্যাপটপটা নষ্ট হয়ে গেছে বা উইন্ডোজ ক্র্যাশ করেছে, সেই ল্যাপটপটি আমরা বা ডেস্কটপটি কীভাবে উইন্ডোজ ইনস্টল করব, আমরা এই প্রসেসটা এখন দেখাবো। তো প্রথমে আমরা যে ল্যাপটপ বা পিসিতে উইন্ডোজ ইনস্টল করব সেই পিসিতে আমরা পেন ড্রাইভটি ইনসার্ট করে নিব। তারপরে পিসি বা ল্যাপটপের পাওয়ার বাটনে প্রেস করব। তারপরে এখান থেকে আমরা বুট মেনু বাটনটা প্রেস করব। তারপরে এইখান থেকে আমরা ডিভাইস স্টোরেজ যেই পেন ড্রাইভটা ইনসার্ট করেছি ওইটাকে সিলেক্ট করে এন্টার বাটন প্রেস করব। এইখানে একটা কথা, এক একটা কম্পিউটারে এক এক রকমের বুট মেনু থাকতে পারে। এটা আপনারা মাদারবোর্ডের রিকোয়ারমেন্ট অনুযায়ী দেখে নেবেন অথবা ইউটিউবে সার্চ করে দেখে নেবেন যে আমাদের ল্যাপটপ বা কম্পিউটারে বুট মেনু কি বাটনটা কত। সাধারণত বেশিরভাগ F9, F10, F12 এই বাটনগুলো হয়। তো আপনারা আপনাদের মাদারবোর্ডের মডেল অনুযায়ী আপনারা দেখে নেবেন। তারপরে এখান থেকে আমরা উইন্ডোজটি ইনস্টল করব। আমরা প্রথমেই এটা ইংলিশ ল্যাঙ্গুয়েজ দিয়ে দেব, তারপর এখানে যা আছে সব কিছু সেম থাকবে। আমরা নেক্সট বাটনে ক্লিক করব, তারপরে ইনস্টল নাও এখানে ক্লিক করব। তারপরে এখানে উইন্ডোজ সেটআপের কিছু লাইসেন্স, কিছু শর্ত, এখানে অনেক কিছু দেওয়া থাকবে। এগুলো এত আসলে আলোচনা করা সম্ভব না, তাই আমরা এখানে I accept the লাইসেন্সটি এখানে একটা টিক করে দিয়ে নেক্সট বাটনে ক্লিক করব। তারপরে এইখান থেকে কাস্টম ইনস্টল উইন্ডোজ এই অপশনটাতে ক্লিক করব। তারপর এইখান থেকে আমাদের যে সিস্টেম ড্রাইভটা ছিল, যেটাতে আমরা উইন্ডোজ আগে দেওয়া ছিল বা যে উইন্ডোজটা আমরা যে ড্রাইভে উইন্ডোজটা দিতে চাচ্ছি, যেমন সি ড্রাইভ থাকে, ডি ড্রাইভ থাকে, আমরা বিভিন্ন ধরনের ড্রাইভ করে থাকি। তো আমার এই ড্রাইভে আগে উইন্ডোজ ছিল, তো আমি এই ড্রাইভটিকে এখান থেকে ফরম্যাট করে নিব। এটা যদি ফরম্যাট করি তাহলে আমাদের ওল্ড যে উইন্ডোজটা থাকবে পুরাতন, ওইটার আগের যে ফাইলগুলো সেগুলো সম্পূর্ণ মুছে যাবে, নতুন করে এখানে উইন্ডোজ ইনস্টল হবে। তো এই ড্রাইভটা সিলেক্ট করে আমরা নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পরে কিছু ফাইলস আছে যেটা পেন ড্রাইভ থেকে কপি হবে। এখানে লেখা আছে getting files ready for Windows installation, এখানে 100% কমপ্লিট হতে হবে। এটার জন্য একটু সময় লাগবে। তো যখন সবগুলো ফাইলস 100% কমপ্লিট হয়ে যাবে তখন এখানে রিস্টার্ট চাইবে, তখন এখানে আমরা রিস্টার্ট নাও এখানে একটা ক্লিক করব, অথবা 10 সেকেন্ড পরে অটোমেটিকলি রিস্টার্ট নেবে। এরপর আমরা চাইলে পেন ড্রাইভটি খুলে ফেলতে পারি। এইখানে রেডি হতে কিছুক্ষণ সময় লাগবে। তো এইখানে আমাদের কিছু সেট আপ আছে যেগুলো আমাদের সঠিকভাবে পূরণ করে স্টেপ বাই স্টেপ পার হতে হবে। তো প্রথমে এইখানে আমরা বেসিস একটা এখানে ইউনাইটেড স্টেট যেটা আছে এটাকে দিয়ে সিলেক্ট করে ইউজ করব। তারপর এইখানে যেটা প্রথমে আসবে সেটাকেই আমরা ইউজ করে দেব। আর আমি যদি কিবোর্ড অ্যাড করতে চাই তাহলে অ্যাড করতে পারবো, আমি স্কিপ দিয়ে দেব।
তারপরে এখানে নেটওয়ার্কের বিষয়টা আসবে। এখানে যদি কোনো ওয়াইফাই বা ইন্টারনেট কানেক্ট করতে চান তাহলে এখান থেকে কানেক্ট করে নিতে পারবেন। তবে এটা প্রথমে কানেক্ট না করাই ভালো। আমি এখানে I don't have internet, আমি অফলাইনের মাধ্যমেই উইন্ডোজটা অ্যাক্টিভ করব। আমি অফলাইন থেকে এখানে I don't have ইন্টারনেটে ক্লিক করব। তারপরে এখানে কন্টিনিউ উইথ লিমিটেড সেটআপ এইটাতে প্রেস করব। তারপরে এখানে আমি আমার পিসির বা ল্যাপটপের নামটা সেট করে নেব। আমি এখানে নাম দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি এখানে নাম দেওয়ার পরে এখানে আমি নেক্সট বাটনে ক্লিক করব। তারপরে এখানে আমি চাইলে পাসওয়ার্ড দিতে পারবো। যদি আমি পাসওয়ার্ড না দিতে চাই তাহলে আমি সরাসরি নেক্সটে ক্লিক করব। আর যদি আমি কোনো পাসওয়ার্ড সেট করতে চাই তাহলে এখানে আমি পাসওয়ার্ড দিয়ে নেক্সটে ক্লিক করব। তো আমি এখানে কোনো পাসওয়ার্ড দিচ্ছি না, আমি সরাসরি নেক্সট বাটনে ক্লিক করব। এখানে যে শর্তগুলো দেওয়া থাকবে এগুলো আপনারা চাইলে পড়ে নিতে পারেন। এখানে অনেক ধরনের সিকিউরিটি, লোকেশন অনেক কিছু দেওয়া থাকে। সো এগুলো আপনারা নিজে নিজে দেখে নিতে পারবেন। তো আমি এটা অ্যাকসেপ্ট করে দিচ্ছি, এটাও আমি অ্যাকসেপ্ট করে দেবো। দেন আমাদের কাজ শেষ। এখন আমাদের পিসিটা অলরেডি রেডি হয়ে আছে। এখন একটু সময় নেবে, একটু সময় নিয়ে পিসিটা একদম রান হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের কম্পিউটারটি উইন্ডোজ ইনস্টলেশন কমপ্লিট হয়ে গেছে। তো এই ছিল পুরো প্রসেসটা। ভিডিও এখানেই শেষ করছি। আর আইএসও ফাইল থেকে কিভাবে বুট করতে হয় পরবর্তী ভিডিওতে অবশ্যই আমাদের চ্যানেলে দেখতে পারবেন। তো আশা করছি আমাদের দেখানো প্রসেসে আপনিও আপনার বাসার ল্যাপটপ, পিসি, উইন্ডোজ সহজেই উইন্ডোজ দিতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।